أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. तेरे नस्ल पाक में बचा बचा नूर का, तू है आईनी नूर तेरा सुल्ताना नूर का नबी सलाम सलाम का हबीब सलाम सलातुल्लाह। এ তোমরা অল্প খোঁজে অনেক বেশি গুনাহ, দুরুদ সালাম মিলাদ কিয়াম ও তোমাদের নজরানা। জীবন থাকিতে জীবন থাকিতে ও গো আল্লাহ দিও নবীর দেখা নবী আলাইকা রাসূল সালাম হাবিব সালাম সালাম। بلغ بكماله كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم صلوا على سيد النبي مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين، اللهم آمين. ওহে আল্লাহ নাহি কেহ তোমার সমান, কৃপা চাহে দোল কুলে কাদির সুবহান। ভরসা তোমার গো মাওলা, ভরসা তোমার, এগুলো সেই কুলে আশা ভরসা তোমার। গুনার বোঝা মাথায় লইয়া ডাকি তোমারে, মাফ করা দাও দয়া আল্লাহ আমরারে। আব্বা আম্মা যার সে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। মাবুদ আল্লাহ, তোমার অনেক মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ সুফিয়া হাই চৌধুরী আদর্শ বিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষিকা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মরহুমা কানিজ ফাতেমা ম্যাডাম, আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে সন্তানদেরকে এতিম বানায় আপন মানুষদেরকে দুনিয়াতে রাইখা তিনি চির বিদায় নিয়ে আল্লাহ তোমার কাছে চলে গেছে গো আল্লাহ। আজকের মিলাদের ওসিলা করিয়া দয়া করে মায়া করে আল্লাহ তুমি আজকের মোনাজাত কবুল করে নাও। আয় আল্লাহ, যে মা হারাইছে সে জানে গো মা হারাছে ব্যথা কত, যার বাবা নাই সে বুঝে বাবা হারা ব্যথা। আল্লাহ গো, ম্যাডামের যেই সন্তানেরা দুনিয়ার জমিনে আছে গো আল্লাহ, তাদেরকে তুমি মা হারানো ব্যথা আল্লাহ সহ্য করার মতো তুমি ধৈর্য শক্তি দান করে দাও গো আল্লাহ। আমি গুনাহগারের সঙ্গে আল্লাহ সম্মানিত ওলামায়ে কেরাম সহ আল্লাহ সুফিয়া হাই চৌধুরী আদর্শ বিদ্যালয়ে আল্লাহ আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ রয়েছেন। আয় আল্লাহ আমাদের জনপ্রতিনিধি রয়েছেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন।
এদের মধ্যে আল্লাহ যাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আমি বড় গুনাহগার, আমি বড় পাপী গো আল্লাহ। যার হাত তোমার দরবারে কবুল হয় আল্লাহ তুমি তার হাতের ওসিলায় আল্লাহ তুমি মরহুমা কানিজ ফাতেমা ম্যাডামের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের মিলাদের সভার মধ্যে আল্লাহ সকলের তো ম্যাডামের প্রশংসা করল। আল্লাহ তুমি না বলছো, 10 জন মানুষ যার প্রশংসা করে আমি আল্লাহ তার প্রশংসা করি। আল্লাহ রাব্বুল আলামিন, একজন তো ম্যাডামের খারাপ করো নাই, আল্লাহ তুমি এর উসিলা করে আল্লাহ তুমি ম্যাডামের জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই সুফিয়া হাই চৌধুরী আল্লাহ ওনার ফ্যামিলি পরিবার বর্গ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি প্রত্যেকের কবরে আল্লাহ কানিজ ফাতেমা ম্যাডাম সহ আল্লাহ তুমি তাদের কবরে আজকের মিলাদের সওয়াব কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ চৌধুরী পরিবারের যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে আল্লাহ তুমি প্রত্যেককে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যে শিক্ষক বৃন্দ শিক্ষিকা বৃন্দ রয়েছে আল্লাহ তুমি ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ সুফিয়া হাই চৌধুরী আদর্শ বিদ্যালয়কে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ তোমার কাছে আবদার জানাই গো আল্লাহ, মৃত্যু তো দিবা একদিন নয় দিন, আল্লাহ মৃত্যুর পূর্বে তুমি তোমার বন্ধু নবী রহমাতুল লিল আলামিন নবীকে স্বপ্ন যুগে একবার হলেও দেখায়া দিও গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, মরে যাব একদিন, আল্লাহ মৃত্যুর পূর্বে আল্লাহ আজরাইল আসার পূর্বে আল্লাহ তোমার নবীজির নূরানি চেহারা মোবারক খানা দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে আল্লাহ জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।